নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলার আঠেরোই পৌষ চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশির ঘরে রয়েছে চন্দ্র এবং কেতু, বৃশ্চিক রাশিতে রয়েছে শুক্র এবং বুধ, ধনু রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং রবি, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, রাত ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকে হস্তা নক্ষত্র থাকছে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, আবার রাত পাঁচটা আটান্ন মিনিট থেকে রাত নটা একত্রিশ মিনিট পর্যন্ত, আবার ভোর চারটে আটত্রিশ মিনিট থেকে সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো চিন্তায় কিন্তু আপনার মন চঞ্চল থাকতে পারে, তাই অবশ্যই ডিসিশন নেওয়ার সময় কিন্তু ভেবে চিন্তে নেবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছিলেন তবে তা থেকে কিন্তু আপনি আজকে অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, অবশ্যই আপনি কোনো রকম আর্থিক লেনদেনের ক্ষেত্রে খেয়াল রাখবেন এবং বড়দের পরামর্শ অবশ্যই নেবেন। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আজ আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আজকে পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনার সুন্দরভাবে এবং আনন্দের সঙ্গে কাটবে। আর প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজকে মোটেই ভালো নয় আপনাদের জন্য। অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি সময় মতো কিন্তু নিজের কাজ শেষ করে অবশ্যই একটি সুন্দর দিন কিন্তু আপনি কাটাবেন। আজ দিনটি বেশ ভালো কাটবে আপনার কর্মক্ষেত্রে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে। আপনার স্ত্রী কিন্তু পুরনো কোনো কথা টেনে আপনার সাথে ঝগড়া করতে পারে বা ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আপনাদের মধ্যে যাতে কোনো রকম অপ্রয়োজনীয় কোনো কথা নিয়ে তর্ক বিতর্ক না হয় তা দেখে সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা পাঁচ মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কিছুটা সময় কিন্তু আপনার নিজের সন্তানের সঙ্গে আজ কাটান, তাতে কিন্তু আপনি তাদের ফিলিংস বা অনুভবগুলো কিন্তু অবশ্যই কিন্তু অনেক কাছ থেকে বুঝতে পারবেন। আজ আপনার লাইফে এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটবে যেটা আপনার লাইফে বা আপনার পরিবারের এর জন্য কিন্তু অবশ্যই লাভজনক হতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই নিজের শরীরের যত্ন নিন, নিজের শরীরকে কিন্তু অবহেলা করবেন না। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আজ ফেস করতে হবে না। আজ বিনিয়োগের জন্য দিনটি কিন্তু অতি উত্তম। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার আনন্দ, খুশি, মজা করে সুন্দরভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে একটা দিন কিন্তু আপনি আজ কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে। মনের মানুষের সঙ্গে কিন্তু ছোটোখাটো ঝুট ঝামেলা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দেবেন না, খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনি কিন্তু আপনার নাম কিন্তু অবশ্যই তৈরি করে নিতে পারবেন। আপনার কাজের প্রশংসা কিন্তু আপনার বস করবে আজ। যারা খুচরো বা পাইকারি ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই আজকে খুবই লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার। অবশ্যই আপনাদের মধ্যে ছোটোখাটো ঝুট ঝামেলা হতে পারে। আজ আপনার কোনো পুরনো কথা বা তর্ক বিতর্ক নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু আর সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো পাঁচ মিনিট থেকে দুপুর তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না।
আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে সহনশীলতা এবং সহ্য ক্ষমতা অবশ্যই আপনাকে বাড়াতে হবে, তবেই কিন্তু আপনি প্রত্যেকটা কাজে কিন্তু সফলতা পেতে পারেন। আজ ছোটোখাটো তর্ক বিতর্ক হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই অপ্রয়োজনীয় কোনো তর্ক বিতর্ক থেকে কিন্তু আপনি বিরত থাকুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছিলেন তবে তা থেকে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ মোটামুটি রয়েছে, আপনার কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। আজ অর্থ বিনিয়োগের জন্য দিনটি কিন্তু খুবই ভালো। আজ আপনি নানা দিক থেকে অর্থ আসা বা হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আপনার। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। আজ মনের মানুষকে আপনি অনেক কাছে পেতে পারেন। আজ আপনারা যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন। কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার কাজের চাপ থাকবে, অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম কিন্তু আপনাকে নিজে করে দিতে হবে। আজ সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে, আর অপ্রয়োজনীয় কোনো তর্ক বিতর্কে কিন্তু আপনি অবশ্যই বিরত থাকুন। আজকে বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে আজ কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধুদের সঙ্গে আজকে কিন্তু দিনটি আপনার খেলাধুলা বা এবং হাসি খুশির মাধ্যমে সুন্দরভাবে আনন্দ মজা করে কিন্তু কাটবে। আর যারা শিল্পের সাথে যুক্ত রয়েছে বা শিল্পকলা শিখছেন তারা তাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো দিন। তারা কিন্তু পুরস্কৃত হওয়ার কিন্তু আজকে একটা সম্ভাবনা রয়েছে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি রেগুলার যোগাসন করতে পারেন, ব্যায়াম করতে পারেন। আপনি দিনটি শরীর কিন্তু খুবই ভালো থাকবে, আপনি নিজে খুব এনার্জেটিক থাকবেন। আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক কোনো প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না।
আজ আপনার কোনো হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনাকে কিন্তু আনন্দিত করতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু উপভোগ করতে পারবেন। পারি প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে অনেক কাছে পেতে পারেন। আজ আজকে আপনার দিনটি কিন্তু রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে আজকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের সকলে প্রশংসা করবে, আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উচ্চ জায়গায় অবশ্যই পৌঁছে যেতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত কোনো লাভ পেতে পারেন, যেটা আপনার কাছে কিন্তু প্রচণ্ড লাভদায়ক। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ বিয়ে বা বিবাহিত জীবনকে আপনি অন্যভাবে উপভোগ করতে পারবেন। আজ আপনার স্ত্রী কোনো আপনাকে উপহার দিতে পারে বা আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু একটা সুন্দরভাবে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত আটটা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো থেকে দুপুর তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো বন্ধুর খারাপ ব্যবহারে বা আচরণে আপনার যদি খারাপ লাগে তাহলে তর্ক বিতর্কে যাবেন না। কোনো রকম খাবার খারাপ ব্যবহার বা ঝুট ঝামেলা করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি হবে। এমন কোনো মানুষের সঙ্গে আজ মেলামেশা করবেন না যার কথা বা যার আচরণ আপনার পছন্দের নয়, অবশ্যই তার থেকে দূরে থাকুন। আজ এমন কাউকে কোনো কথা দেবেন না যেটা আপনি রাখতে পারবেন না। শরীর স্বাস্থ্যের দিকে বলবো যে দিনটি কিন্তু আজকে আপনার খুব একটা ভালো নয়। শরীর স্বাস্থ্য কিন্তু অযত্নের কারণে প্রচণ্ডভাবে খারাপ হতে পারে, তাতে কিন্তু আপনার মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। অবশ্যই কিন্তু নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে একটা উপভোগ করতে পারবেন। আজকে আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। অর্থ যেমন আপনার কাছে থাকবে তেমন অর্থের খরচও কিন্তু হতে থাকবে, তাই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলো আপনাকে বন্ধ করতে হবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে আপনি কিন্তু আপনি অনেক কাছে পেতে পারেন। আজ আজকে আপনাদের সম্পর্ক কিন্তু অনেক গভীর হতে চলেছে। আজ আপনারা যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার, কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু সুন্দর দিন, প্রেম করার দিন। আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের একটা সুন্দর রোমান্টিক দিন হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা আঠাশ মিনিট থেকে সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা বত্রিশ মিনিট থেকে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো ক্ষতির আশঙ্কা রয়েছে, অবশ্যই সচেতন থাকুন। আজ আপনি ব্যস্ততার মাঝখানেও অবশ্যই নিজের সন্তানদের জন্য একটু সময় বার করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ইম্পর্টেন্স, আপনার গুরুত্ব তাদের কাছে কতটা। আজ শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন। শরীরকে সুস্থ করার জন্য যোগাসন বা ব্যায়াম কিন্তু শুরু করার জন্য আজকে কিন্তু একটা শুভ দিন। আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির বয়স্ক এবং বাচ্চাদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং আনন্দের সঙ্গে কিন্তু নির্ঝঞ্ঝাটভাবে কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আপনি অনেক কাছে পেতে পারেন আজ। আজ আপনাদের দিনটি কিন্তু একটা রোমান্টিক দিন হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই চাইলে কাউকে প্রপোজ করতে পারেন। আজ অবশ্যই নিজের মনের মানুষকে কিন্তু খুঁজে নিতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের সকলে প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে আজ। আজ যারা ব্যবসা করছেন তাদের জন্য দিনটি কিন্তু আজকে খুবই শুভ দিন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ডিনারের প্রোগ্রাম করতে পারেন, ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের মধ্যে একটা রোমান্টিক দিন কিন্তু হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত ছটা থেকে রাত নটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো দশ মিনিট থেকে দুপুর তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ যারা শিল্প বা নাটকের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে প্রচণ্ডভাবে সুযোগ পেতে পারেন, যেটা আপনাকে কিন্তু উচ্চ স্তরে নিয়ে যেতে কিন্তু অনেকটা সাহায্য করবে। আজ এমন কোনো কাজ বা এমন কিছু জিনিস আপনি করবেন যেটা অন্য কারোর কিন্তু আজ পছন্দ নাও হতে পারে, কিন্তু যেটা আপনাকে আনন্দ দিতে পারে সেটাই আপনি করুন। আজ এমন কোনো বন্ধুর অনুপস্থিতি আপনি কিন্তু অবশ্যই কিন্তু উপভোগ করবেন।
আজ শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে, অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। শরীরের অযত্নের কারণে কিন্তু আপনার শরীর অসুস্থ হওয়ার কারণ হতে পারে। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থের নানা রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। হঠাৎ কেউ আপনার কাছে কিন্তু ঋণ নেওয়া অর্থ কিন্তু চাইতে পারে, অবশ্যই কিন্তু আপনি সচেতন থাকুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজকে মধ্যম প্রকার, অবশ্যই দিনটি কিন্তু আপনার মনের মানুষের সঙ্গে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার বসকে কিন্তু খুশি করতে পারবেন, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা কিন্তু পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে খুবই লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, আপনার স্ত্রীর সঙ্গে দিনটি প্রেম রোমান্স ভালোবাসার মধ্যে দিয়ে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো দীর্ঘদিন ধরে যেসব দুশ্চিন্তা আপনার মাথা ব্যথার কারণ হয়েছিল সেগুলো থেকে কিন্তু আজ আপনি মুক্তি পেতে পারেন। আজ আপনি নিজের কোনো কাজের কিন্তু প্রশংসা করাতে পারেন। আজ আপনার ওপর তাকিয়ে বা আপনার ওপর নির্ভরশীল মানুষদের কিন্তু অবশ্যই আজ অঙ্গীকার করতে পারবেন আপনি। আপনি সুযোগের কিন্তু অবশ্যই কাজে লাগান, সুযোগকে কিন্তু হাতছাড়া করবেন না। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছিলেন তা থেকে কিন্তু অবশ্যই আজকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি যোগাসন বা ব্যায়াম কিন্তু আজ অভ্যাস শুরু করতে পারেন, যেটা আপনার শরীরের জন্য খুবই ভালো। আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, নানা দিক থেকে অর্থ খরচ কিন্তু আপনার হতে থাকবে। কারোর শরীর অসুস্থের কারণে বা প্রিয়জনের কোনো শরীর অসুস্থের কারণে আপনার কিছু অর্থ কিন্তু আজ খরচ হতে পারে। আজ নানা রকম খরচে কিন্তু আপনার মানসিক চাপ বাড়তে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে কিন্তু ছোটোখাটো কোনো কথা কাটাকাটি হতে পারে বা আপনার কোনো কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে। অবশ্যই সাবধানে থাকুন, সাবধানে কথাবার্তা বলুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মোটামুটি আজ আপনার দিনটি আপনার মনের মানুষের সাথে মোটামুটি কাটবে। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি কিন্তু সঠিক সময়ে কর্ম শেষ করে নিতে পারবেন এবং দিনটি কিন্তু আপনার খুবই ভালোভাবে কর্মক্ষেত্রে কাটতে পারে।
বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু মধ্যম প্রকার কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত ছটা দশ মিনিট থেকে রাত নটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা চল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতজাতিকাদের জন্য যে বলবো যে ভুল কাজের জন্য কিন্তু আজকে আপনার মনস্তাপ হতে পারে। আজ বসে না থেকে অবশ্যই নিজেকে অন্য কাজে নিযুক্ত করুন, যেটা কিন্তু আপনাকে আর্থিক উন্নতিতে সাহায্য করবে। আজ আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং তাতে করে কিন্তু আপনি নিজের কাজ সময় মতো শেষ করে নিতে পারবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাতে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পাবেন। শরীরকে সুস্থ রাখার জন্য যোগাসন করতে পারেন এবং নিয়মিত ব্যায়াম করতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থ যেমন আপনার কাছে আসবে সেরকম আর্থিক খরচও কিন্তু আপনার হতে পারে। তাই অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে বন্ধ করতে হবে আপনাকে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আপনি অনেক কাছে পেতে পারেন। আজ দিনটি কিন্তু আজ আমাদের সুন্দর রোমান্টিকভাবে কাটতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের প্রশংসা পাবেন। আজ আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজকের দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো হতে চলেছে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য মধ্যম প্রকার। অবশ্যই স্ত্রীর সঙ্গে দিনটি প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কাউকে বিশ্বাস করে কিন্তু আপনি অবশ্যই ঠকতে পারেন, তাই অবশ্যই সতর্ক থাকুন। নিজের দরকারি এবং মূল্যবান জিনিসগুলো অবশ্যই যত্ন সহকারে রাখুন, না হলে কিন্তু চুরি হয়ে যাওয়ার কিন্তু আজ একটা সম্ভাবনা রয়েছে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণেই যদি শরীরকে ভালো রাখতে চান এবং সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনি নিয়মিত যোগাসন বা ধ্যান কিন্তু করতে পারেন।
আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তাই আজকে কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ বিনিয়োগের জন্য দিনটি কিন্তু অতি উত্তম। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে কিন্তু ছোটোখাটো মতবিরোধ হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। বাড়ির বয়স্কদের এবং ছোটদের অবশ্যই খেয়াল রাখুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজ খারাপ রয়েছে। অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের প্রশংসা হবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজকে লাভবান হতে চলেছেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ মোটেই ভালো না। আজ স্ত্রীর সঙ্গে কোনো পুরনো কোনো কথা নিয়ে কিন্তু ঝুট ঝামেলা হতে পারে বা কোনো কথা কাউকে নিয়ে কিন্তু আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই সতর্ক থাকুন এবং সাবধানে কথাবার্তা বলুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত ছটা পনেরো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো এগারো মিনিট থেকে দুপুর তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার ভয় ভীতি কিন্তু আপনাকে নিজেকেই কাটিয়ে উঠতে হবে, না হলে কিন্তু আপনার জীবনী শক্তি কমতে থাকবে। আপনি আপনার বুদ্ধি দিয়ে কিন্তু আপনার আয় ব্যয়কে কিন্তু ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু অন্যথায় আপনাকে অনুতাপ করতে হবে পরে। আজ কোনো জ্ঞানী ব্যক্তির কাছে কিন্তু আপনি কোনো ইম্পর্টেন্ট উপদেশ পেতে পারেন, যেটা কিন্তু আপনার জীবনের মার্গদর্শক হবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছিলেন তা থেকে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, অর্থের নানা রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে। আর্থিক খরচা খরচকে কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনার মানসিক চাপ ধীরে ধীরে বাড়তে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে মোটামুটি কাটবে। আজ আপনার কোনো কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন এবং সতর্ক থাকুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আজ। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা চাইলে কিন্তু আজকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার দিন। আজ কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা পেতে পারেন।
আজ আপনি কর্মের প্রশংসা পেতে পারেন। আপনার সহকর্মীরা আপনাকে কিন্তু আজকে ফুল সাপোর্ট করবে। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত লাভ আজকে কিন্তু তাদের হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু সুন্দরভাবে কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর দুটো তেরো মিনিট থেকে দুপুর চারটে সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে এবং সতর্কভাবে থাকুন। কোনোভাবে কিন্তু কারোর সঙ্গে ঝগড় ঝামেলা বা ঝগড়াঝাটিতে জড়াবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। আর যদি কার বা বাইক ড্রাইভিং করছেন অবশ্যই সাবধানে চালান এবং ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে খেলাধুলার মাধ্যমে কিন্তু আজ আপনি আপনার মানসিক বলকে কিন্তু মজবুত করতে পারেন। আজ কোনো ঘরোয়া ব্যাপারে বা গৃহ গৃহস্থলীর কোনো কাজ, থেমে থাকা কোনো কাজে কিন্তু আপনি আজকে ব্যস্ত থাকতে পারেন। আজ কোনো শত্রু ভয় কিন্তু আপনার মধ্যে কাজ করতে পারে। অবশ্যই নিজেকে এটা থেকে কাটিয়ে উঠতে আপনাকে নিজেকেই শিখতে হবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাহলে তা থেকে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, নানা দিক থেকে অর্থ কিন্তু খরচ হতে পারে, তাই অবশ্যই নিজের আর্থিক খরচা খরচের দিকে আপনাকে কন্ট্রোল করতে হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনার সুন্দরভাবে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু দিনটি কাটতে চলেছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আপনি আজকে অনেক কাছে পেতে পারেন। দিনটি কিন্তু আজকে আপনার রোমান্টিক হবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের সকলে প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আজকে লাভবান হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো, প্রেম করার দিন। আজকে স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে একটা সুন্দর দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত নটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর তিনটে উনষাট মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।